আবুল হাশেম মাস্টার সাহেবের জানাজাতে উপস্থিত ওলামায়ে কেরাম ও রাজনৈতিক নেতৃবৃন্দ ও আত্মীয় স্বজন, অত্র গ্রামের মুরব্বী এবং ছোট ভাইয়ের আসসালামু আলাইকুম। আসলে উনি কমন দুলাভাই, এটা সবাই বলে গেছে পূর্ববর্তী বক্তারা। আমি বলতে চাই, ওই যে আলী হোসেন সাহেব বলেছে, ওনার গ্রাম কিন্তু এটা না, উনি পাকিস্তান আমলে এই গ্রামে মনে হয় আসছে, পাকিস্তান আমলের সময়। আমরা ছোট থাকতেই দেখছি দুলাভাই দুলাভাই। তো যেহেতু দুলাভাই, আল্লাহর রাস্তায় আমরা ওনাকে ক্ষমা করে দিই, আল্লাহ যাতে ক্ষমা করে। ওনাকে দাফন করার পরে যে প্রশ্নগুলা করবে, ওই প্রশ্নগুলো যাতে সঠিকভাবে উত্তর দিতে পারে, আমরা আল্লাহর কাছে
গুনাহ করতেছি, আপনি যে গুনাহ করতেছেন, এই জন্য আমাদের গুনাহ থেকে বাঁচতে হবে। আরেকটি হলো, যখন আমরা মাইয়তকে কবরে দেই, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতে রাসূলিল্লাহ বলে কবরে আমরা শায়িত করি। তাহলে বোঝা যায় দুনিয়াতে যেই নবীর কালেমা আমি পড়ছি, আপনি পড়ছেন, কবরও সেই নবীর কাছে সোপর্দ করা হচ্ছে। তাহলে এটা হলো সবচেয়ে ভাগ্যের ব্যাপার, যদি আমি দুনিয়াতে নবীর কর্মটা করে যেতে পারি, আল্লাহ হয়তো এই উসিলায় বিসমিল্লাহ ওয়া আলা মিল্লাতে রাসূলিল্লাহ, নবীজির এই দান, মানে ছায়া মোবারকে এবং মিল্লাতে নবীজির কাছে যে হস্তান্তর করা হচ্ছে, এটা যদি মধ্যে একটা নবীকে নিয়ে প্রশ্ন আছে, মান তোমার নবীকে অথবা তিনি কে, যাকে উপস্থিত করা হয়েছে তিনি কে। তা আমি যদি দুনিয়াতে নবীর কর্মটা আমি না করি, তাহলে নবীকে আমি কিভাবে চিনব? তো এই জন্য আল্লাহ যেন আমাদেরকে, বিশেষ করে হাজী আবুল হাশেম মাস্টার সাহেব সমাজে চলতে গিয়ে, পরিবার চালাতে গিয়ে, এমনি বিভিন্নভাবে যত গুনাহ করেছে, আল্লাহ পাক যেন দয়াল নবীজির সদকায় তার জীবনে গুনাহগুলো মাফ করে দেয়। সকলে আমিন।
আমিন।
এখন বক্তব্য রাখার জন্য আমি অনুরোধ করছি মাওলানা মোহাম্মদ মুজাম্মেল হক সুন্নি আল কাদেরী সাহেবকে।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله، الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كل نفس ذائقة الموت. صدق الله العظيم.
উত্তর দিকে জায়গা আছে, উত্তর দিকে।
মহান রব্বুল আলামিনের দরবারে আমরা শুকরিয়া তান আদায় করছি যে মহান রব্বুল ইজ্জত রব্বে কারিম আপনি আমাকে জানাজার নামাজে অংশগ্রহণ করার সুযোগ এবং তৌফিক দিয়েছেন। ওই মহান রব্বে কারীমের দরবারে শুকরিয়া তান আদায় করে সকলে বলি আলহামদুলিল্লাহ। আপনাদের কাছে আমি জানতে চাই, এই মুহূর্তে আমরা আলহামদুলিল্লাহ বললাম, প্রশংসা করেছি কার? বলেন তো, হাজী আব্দুল হাশেম মাস্টার সাহেবের কি আর আলহামদুলিল্লাহ বলার সুযোগ আছে? আর সুযোগ হবে কোনোদিন? আমরা যতদিন বেঁচে থাকবো ততদিন আমাদের সুযোগ আছে, আমাদের ইবাদত করার সুযোগ আছে, গুনাহ করার সুযোগ আছে। কথা বলেন ঠিক কিনা? কারণ আজকে জানাজার নামাজ শেষ করে আমার চোখের দ্বারা, হাতের দ্বারা, আমার মুখের দ্বারা অন্যায় অপরাধ হতে পারে। হাজী আব্দুল হাশেম সাহেবের মুখ দিয়া, জবান দিয়া, পা দিয়া, হাত দিয়া, দেহ দিয়া আর জীবনে গুনাহ করারও কোনো সুযোগ নাই। এই জন্য জানাজায় যখন আমরা আসি, অনেকেই একটা কথা বলে যে লোকটা কেমন ছিল, অনেকেই এটা নিয়ে আবার সমালোচনা করে যে লোক কেমন ছিল সেটা আল্লাহ ভালো জানে, আমি কেন বলবো? বলে কি বলে না? তাহলে আমি আপনাদেরকে আজকে ওই বিষয়টা ভেঙে দিতে চাই যে আজকে থেকে হাজী আব্দুল হাশেম মাস্টার সাহেবের গুনাহ করার কোনো সুযোগ নাই। আপনি আমার সুযোগ আছে, ইবাদত করারও সুযোগ আছে, গুনাহ করারও সুযোগ আছে, কিন্তু ওনার আজকে থেকে গুনাহ করার কোনো সুযোগ নাই। কিন্তু যদি কোনো সদকা করে যান মসজিদ মাদ্রাসায়, তাহলে কিতাব সাক্ষী দেয়, মসজিদ মাদ্রাসায় দান খায়রাত করলে, এতিম মিসকিনকে দান খায়রাত করে গেলে, যদিও সে কবরে চলে যায়, তার নেক কবর থেকে শুয়ে শুয়ে সে দেখতে পায়। বলেন না সুবহানাল্লাহ। তাহলে আজকে আমরা বলতে পারি এই মুহূর্তে আমাদের চাইতে হাজী আব্দুল হাশেম মাস্টার সাহেব অনেক ভালো। কথা বলেন ঠিক কিনা? তাহলে এই কথাটা বলতে গিয়ে আমরা কৃপণতা করবো কেন? আজকে থেকে যেহেতু ওনার গুনার দরজা বন্ধ, নিশ্চয়ই উনি আমার চাইতে ভালো। আজকে থেকে আমি গুনাহ করার সুযোগ আছে, আমি এমনও আছে এখন নেককার, অপরাধী হইতে পারি, কিন্তু ওনার আর অপরাধের কোনো সুযোগ নাই। এই জন্য আমরা কৃপণতা করব না। আল্লাহ এবং আল্লাহ রাসূল বলছেন, যদি একজন মুমিন মুসলমান অপর একজন মুসলমানকে বলে ভালো, তাহলে আমি আল্লাহ এবং আমার বন্ধু হাবিব বলেন যে আমার এই বান্দা, এই উম্মত ভালো। বলেন না সুবহানাল্লাহ। তাহলে আমরা একে অপরকে ভালো বলবো। কি বলবো? যে আমার চাইতে পাপী, আমার চাইতে নাখান্দার আর কেউ নাই। নিজেকে নিজে ছোট মনে করা। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলছিলেন, নিজেকে নিজে ছোট মনে করো, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তোমার শান ও মান, ইজ্জত, সম্মান বাড়িয়ে দিবেন। তাহলে ওই দিকে আমরা লক্ষ্য রেখে আমরা যখন কেউ মারা যাবে, আমরা বলবো যে অন্ততপক্ষে আমি আমার নিজের পরিচয় দিয়ে আমি বলতে পারি যে আমার চাইতে আজকে হাজী আব্দুল হাশেম মাস্টার সাহেব অনেক ভালো। কেমন করে ভালো? জানাজার নামাজ থেকে বের হওয়ার সাথে সাথে ইমাম হওয়া সত্ত্বেও অপরাধ করার সুযোগ আছে, শয়তান যেহেতু আমাদের পিছনে কাজ করার সুযোগ আছে, আব্দুল হাশেম মাস্টার সাহেবের আর কোনো সুযোগ নাই। আল্লাহ রাব্বুল আলামিন যেন ওনার অতীত জীবনের সমস্ত গুনাহগুলিকে আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেয়, আমরা সকলে বলি আমিন। আজকে জানাজার নামাজে আমরা পড়তে এসেছি, আমরা সকলে অবগত আছি জানাজার নামাজে অংশগ্রহণ করলে এক কেরাত সম পরিমাণ সওয়াব আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আমাদের আমলনামায় আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দিবেন। এক কেরাত সম পরিমাণ কেমন সওয়াব? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, রাসূল বললেন, ও সাহাবায়ে কেরাম, যদি তুমি কেউ জানাজার নামাজে অংশগ্রহণ করো তাহলে একটা উহুদ পাহাড় সম পরিমাণ সওয়াব তোমার আমলনামায় আল্লাহ দিয়ে দিবে। বলেন না সুবহানাল্লাহ। এখন কি শুধু হালে হাজী আব্দুল হাশেম মাস্টার সাহেবের লাভ না আমাদেরও লাভ? যদি আমরা জানাজার নামাজ পড়ে দাফন কাফন শেষ করে আমরা যদি শেষ মোনাজাত করে যাইতে পারি, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ওই ব্যক্তির আমলনামায় 2 কেরাত সম পরিমাণ সওয়াব তার আমলনামায় উঠাই দেয়। তাহলে আমরা রৌদ্রের মধ্যেও জানাজার নামাজে অংশগ্রহণ করলে মৃত ব্যক্তিরও লাভ, আমাদেরও লাভ। কথা বলেন ঠিক কিনা? এই জন্য মুসলমানের হক হচ্ছে অসুস্থ হলে দেখা এবং হাসি দিলে যদি আলহামদুলিল্লাহ বলে, যদি তুমি শোনো ইয়ারহামুকুমুল্লাহ বলা, অনেক মুসলমানের হক আছে, তার মধ্যে একটা হক হচ্ছে মরে গেলে তার জানাজার নামাজে অংশগ্রহণ করা। তাহলে আমরা তার মুসলমান হিসেবে হক আদায় করার জন্য আমরা যারা এসেছি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের পক্ষ থেকে যে হক ছিল হাজী আব্দুল হাশেম মাস্টার সাহেবের পক্ষে, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের হকগুলি কবুল করে, আমরা সকলে বলি আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ছায়া পরে হ্যাঁ, আমরা এর আগে একটু যেহেতু আবুল হাশেম মাস্টার সাহেব দীর্ঘদিন সমাজের সাথে চলছেন এবং আমাদের শ্রদ্ধেয় দেলোয়ার হোসেন বাচ্চু ভুইয়া সাহেব তিনিও সমাজের বিভিন্ন লেভেলে চলে সমাজের খেদমত করছেন। এখন কথা বলার জন্য অনুরোধ করছি মোহাম্মদ আলী হোসেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আজকের এই মাইয়েতের জানাজা সম্মানিত ইমাম সাহেব উপস্থিত আছেন, দূর দূরান্ত থেকে আগত আত্মীয় স্বজন ও গ্রামের গণ্যমান্য ব্যক্তিবর্গ ও সামাজিক ও রাজনৈতিক ব্যক্তিবর্গ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা জানেন, গত রাত্রে আমাদের মরহুম আবুল হাসান মাস্টার সাহেব ইন্তিকাল ফরমাইয়াছেন। সবাই বলেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আসলে আবুল হাসান মাস্টার সাহেবের বাড়িটা এই জায়গায় না, মূলত হয়তো আপনারা জানেন, মূলত বরুড়া থানা। কিন্তু আমার মনে হয় আমার বয়স প্রায় 43-44 চলে। আমি যখন একটু বুঝ হয়েছি তখনই শুনছি আমরা দুলাভাই কইতাম। তাদের সাথে আমাদের একটা পারিবারিক খুব কঠিন একটা সম্পর্ক আছে। আমার দাদারে এই বাচ্চু ভাইয়ের মা বাবা ডাকছে, এই সুবাদে উনি আমরা বোনজামাই। এবং আমার পারিবারিকভাবে আমি এটুকু বলতে পারি, উনি যে আমরা ছোট থাকতে আমরা মনে করতাম যে আমরা বোনজামাই, মানে এত কঠিন, মানে উনি যদি এখান থেকে রওনা হইয়া বাগমারাবার পর্যন্ত যাইতো, মনে হয় 20 খানো 30 খানো মানে থামাইছে, মানুষ ইশারা মস্কারি করছে, কিন্তু কারোর সাথে মানে অত্যন্ত খুশির সংবাদ, কারোর সাথে মুখ কালাকালি করতে দেখছি না। আজকে মরহুমের এই জানাজায় উপস্থিত হতে পেরে আমি মানে কৃতজ্ঞ। আপনারা সবাই ওনার জন্য প্রাণ খুলে দোয়া করবেন, আল্লাহ পাক যেন এই মরহুম হাশেম মাস্টার সাহেবকে জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করে। এইটুকু বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সংক্ষিপ্ত কথা বলবেন জনাব মোহাম্মদ রুহুল আমিন মেম্বার সাহেব।
বিসমিল্লাহির রহমানির রহিম। মরহুম আবুল হাশেম মাস্টার সাহেবের জানাজায় শরীক হতে পেরে আমি নিজেও ধন্য, এবং যারা আত্মীয় স্বজন এই জানাজায় উপস্থিত হয়েছেন প্রত্যেককে আমি সালাম জানাই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। উনায় এই আলী হোসেন সাহেব যে কথাটা বলছে যে এটা কমন দুলাভাই, এটা কমন দুলাভাই, আপনারা শুনছেন, এই ভাষাটা আপনারা জানেন কিনা জানি না। গ্রামের অনেকেই মনে করে যে এই দুলাভাই, আমরাও এর দুলাভাই কইয়া ইশারা মস্কারি করতাম। আমার আর এর বয়সের তফাৎ বোধ 5-7 বছরের বেশ কম হইব বলে আমার মনে হয় আর কি। তো আমরা ওই ছোটকাল থেকেই ওনার সাথে খুব ভালো আন্তরিকভাবে চলতাম। আমার পাশের বাড়ি, আমার বাড়িটা কিন্তু এখানে, তো চলা চলা ছিল ঠিক এইদিকে এই মুখী। তো যাই হোক, ওনার জীবন দশায় আমরা কোনোদিনও দেখি নাই ওনাকে কোনো কারোর সাথে মুখ কালা করে কথা কইতে, ঝগড়া ফাসাদে জড়াইতে, এটা আমরা দেখি নাই। তো যাই হোক, ওনার মৃত্যু, আমারও মৃত্যু হবে, ওনারও মৃত্যু হয়েছে, এই জন্য আমরাও একদিন এই খাটিয়া উঠতে হবে। তো সবাই আমরা দোয়া করি ওনার যেন আল্লাহ রাসুলের নেক পায়, এটাই আমরা দোয়া করি। পরিশেষে প্রত্যেককে সালাম জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এখন সংক্ষিপ্ত বক্তব্য পেশ করবেন জনাব মোহাম্মদ শহীদুজ্জামান সরকার সাহেব, সাবেক কমিশনার।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আবুল হাশেম মাস্টার সাহেবের জানাজাত উপস্থিত ওলামায়ে কেরাম ও রাজনৈতিক নেতৃবৃন্দ ও আত্মীয় স্বজন, অত্র গ্রামের মুরব্বী এবং ছোট ভাইয়ের আসসালামু আলাইকুম। আসলে উনি কমন দুলাভাই, এটা সবাই বলে গেছে পূর্ববর্তী বক্তারা। আমি বলতে চাই, ওই যে আলী হোসেন সাহেব বলেছে, ওনার গ্রাম কিন্তু এটা না, উনি পাকিস্তান আমলে এই গ্রামে মনে হয় আসছে। পাকিস্তান আমলের সময় আমরা ছোট থাকতেই দেখছি দুলাভাই দুলাভাই। তো যেহেতু দুলাভাই, আল্লাহর রাস্তায় আমরা ওনাকে ক্ষমা করে দিই, আল্লাহ যাতে ক্ষমা করে। ওনাকে দাফন করার পরে যে প্রশ্নগুলা করবে, ওই প্রশ্নগুলা যাতে সঠিকভাবে উত্তর দিতে পারে, আমরা আল্লাহর কাছে প্রাণ খুলে দোয়া করব এবং আল্লাহ পাক যেন করে জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করে, এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
হোসেন বাচ্চু ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। উক্ত মাইয়েতের জানাজায় উপস্থিত মাইয়েতের দূর দূরান্ত থেকে আত্মীয় স্বজন, অত্র এলাকার দূর দূরান্ত থেকে আসা বিভিন্ন শ্রেণীর নেতৃবৃন্দ, গ্রামের আমার সমবয়সী এবং ছোট্ট ভাইরা সবাই আমার সালাম গ্রহণ। আসসালামু আলাইকুম। উনি আমার দুলাভাই, আসলে ছোটবেলায় উনি আমাকে কিন্তু লালন পালন করছে। উনি তো আমার জন্য যথেষ্ট কিছু করছে। আমি তখন ছোট ছিলাম, আমার বাবা যখন মারা গেছে তখন আমি ছোট ছিলাম। উনি আমার কোলে পিঠে করে আমার মানুষ করছে। আসলে আমি সহ্য করতে পারতেছি না, আমার একটা বোন, একটা বোনের জামাই কেউ থাকবে না, তবে আমার সহ্য হইতেছে না। আপনাদের কাছে আমার একটা আবেদন থাকবে, উনি যদি চলার ক্ষেত্রে আপনাদের সাথে কোনো বেয়াদবি ভুল ত্রুটি করে থাকে, আল্লাহর রাস্তে আপনারা সবার কাছে আমায় ওনার পক্ষ থেকে ক্ষমা চাই, আপনারা ওনাকে মাফ করে দিবেন। আর ওনার যদি চলার ক্ষেত্রে কোনো দেনা পানা থাকে, আপনারা আমার কাছে বলবেন, আমার ভাগিনারা আছে বলবেন, আমি পরিশোধ করে দেবো সাথে সাথে। আপনারা একটুকু আমার আবদার রইল, যদি দেনা পানা থাকে কেউ না করে আমার কাছে বললেন, আমার ভাগিনার কাছে বললেন, আল্লাহ যেন ওনাকে জান্নাতবাসী করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।